শালা তোর ক্যারেক্টার সমস্যা আছে তা লয়।
খবরদার, তুমি আমার ক্যারেক্টার কথা কবা না, আমি তোমার বয়ফ্রেন্ড, এক নম্বরের ভার্জিন পোলা।
চুপ থাক, বয়ফ্রেন্ড না বাল, খালি মিথ্যে কথা কত্তাল।
रुको जरा, सबर करो।
চরিত্র সবারই ভালো, শুধু ধরা খাওয়ার আগ পর্যন্ত।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
কনস্টেবল জিল্লুর এলাকায় মার্ডার।
আপনারা কি জানেন মেয়ে করে মন পানির মতো আর ছেলে করে মন মাটির মতো। এই দুটোর বিয়ে হওয়া মানেই জীবনটা কাদর মতো।
আমি ছেলেদের সম্মান করি ঠিকই, কিন্তু বিশ্বাস।
ধোয়া তুলসী পাতা না হয়ে তামাক পাতা হও, যে তোমাকে জ্বালাবে সে নিজেও জ্বলবে। জীবনটা বাংলা সিনেমা নয়, বাস্তবে রাজার রানী একজনই হয়।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
लेकिन ये साला कर क्या रहा है?
তুমি আমার দিব্যি খাও, তোমার জীবনে কোনো দুই নম্বর ব্যক্তি নেই।
তুমি দুই নাম্বার।
তোর এই জিনিসটা আমি বুঝলাম না, বুঝছস? ঠিক 9:49-এর দিকে আমি একটা ছবি পোস্ট করছি, এই পোস্টের মধ্যে তুই লাইক দিছস, তুই লাভ রিয়েক্ট দিতে পারছ? এই লাভ রিয়েক্ট দিতে কি টাকা লাগে?
আরে বেটা, আমার যেটা মন চায় ওটা দিবো, তোর কলে রিপোর্ট করবো, তোর কোনো সমস্যা?
আমার সমস্যা, তুই যে আমার পোস্টের মধ্যে লাইক দিবি কি লাগে? তুই লাভ রিয়েক্ট দিবি।
আমি কিছু দিব না, প্রয়োজনে রিপোর্ট করবো, বাজে কমেন্ট করবো, তোর সমস্যা?
আমি কিন্তু বাইরে দিমু, কয়ে দিলাম।
পারলে মাইরা দে।
আমি কিন্তু বাইরে দিমু।
মাইরা দেখা।
সত্য কথা ক, আমার সিগারেট খাইছস কেডা? পাঁচটা।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
সিগারেট আমি কিন্তু ভুলা যাই নাই, তোরা আমার বন্ধু না, তোরা হইলে আমার শত্রু। 24 ঘন্টার ভিতরে যদি আমার সিগারেট না পাই, তোকে সবটি রাতে লাল পাসপোর্ট ধরাইয়া বাংলাদেশে পাঠাই দিমু। কথাটা মনে রাখবি, টাইম মাত্র 24 ঘন্টা, সিগারেট চাই আমার পাঁচটা। হ্যাঁ।
কেউ আমাকে স্বার্থপর বললে আমি মাইন্ড করি না। যেখানে পুরো দুনিয়ায় স্বার্থের পাগল, সেখানে আমি তো আর দুনিয়ার বাইরে থাকি না।
প্রতিটা বিশ্বাসঘাতক একসময় বিশ্বস্ত ছিল।
হ্যালো
হ্যালো, আপনি কি লুমের পুত কাকা বাসবিহারি?
হ্যাঁ।
আপনার কাছে কি বাস আছে?
হ্যাঁ আছে।
তাহলে গুয়া ফান্দাই শুয়া দেন।
এই লুমের পুত ভুল রাখ।
হ্যালো, আপনি কি লুমের পুত কাকা বাসবিহারি?
হ্যাঁ, আমি বাসবিহারি।
আপনার কাছে বাস আছে?
না নাই।
কে গুয়াত কি হান্দাই শুয়া দিছেন?
লুমের পুত রাখ কইতে।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।
হ্যালো, আপনি কি বাসবিহারি লুমের পুত কাকা?
হ্যাঁ, আমি লুমের পুত কাকা।
আপনার কাছে বাস আছে?
হ্যাঁ, বাস আছে, আবার নাইও।
কে আপনি কি গুয়ার ভিতরে আনতেছেন না নিতেছেন?
এই লুমের পুত কথা কইছি।
কিরে খাইলো কেরা?
ভাই আমি খাই নাই তো।
সো আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
কেন?
এমনি।
যত চাই ভুলে যেতে, মন চাই ব্যথা পেতে, তাই বুঝি প্রেম তাকে বলে না।
মায়াজালের ইউটিউব কোর্সের সাথে ফ্রি পাচ্ছেন ফেসবুক ও ওয়াইফাই হ্যাকিং কোর্স একদম সম্পূর্ণ ফ্রিতে।